আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে ফোন দিয়ে কিন্তু ডাকা হয়েছিল যে আসেন আমরা আলোচনা করি, কিন্তু বিএনপি এটা সরাসরি প্রত্যাখ্যান করেছে। বিএনপি বলেছে না, আমরা জামাত ডাকলে যাব না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে একটা বার্তা দিয়েছেন যে অন্য দলকে দিয়ে আমাদেরকে ডাকবেন সেটি হচ্ছে না, মানে জামাত যদি ডাকে তাহলে বিএনপি যাবে না। কিন্তু তিনি এটা বলেছেন যে সরকার যদি ডাকে তাহলে আমরা যাব। তো আসলে জামাতের ডাকে না গিয়ে বিএনপি কি বিশাল বড় একটা ভুল করলো? এর পরিণতি আসলে কি হবে এ বিষয়ে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে বিএনপি যদি আলোচনায় না বসে তাহলে ফয়সালা হবে কিন্তু রাজপথে। জামাত কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে রাজপথে কিন্তু ফয়সালা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে জামাত কিন্তু 11 তারিখের কর্মসূচি ঘোষণা করেছে যদি আলোচনায় ঐক্যমত না আসে। এখন বিএনপি বলেছে যে আমরা তাদের পাতানো ফাঁদে কিন্তু পা দেব না। বিএনপি যে এর আগে বলেছিলাম যে ফাঁকা হুঁশিয়ারি দিতেছে যে আমরা যদি মাঠে নামি তাহলে কি হবে, পরিস্থিতি আলাদা হয়ে যাবে, জামাতকে নাকি ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আমরা এই ফাঁদে পা দিচ্ছি না, আমরা মাঠে নামবো না। কেননা মাঠে নামলেই কিন্তু বিএনপি রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে যাবে, বিএনপি রাজনৈতিক শূন্যতা হয়ে যাবে। এখন এই যে আলোচনার একটা পরিস্থিতি আসার কথা ছিল, জামাতের পক্ষ থেকে এত বড় একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, জামাতের আমি ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে জামাতের কার্যনির্বাহী কর্মপরিষদে একটা বৈঠক হয়েছিল, সেখান থেকে দুই সদস্যের একটা কমিটিও গঠন করা হয়েছিল যে যান আপনারা, তারপরেও যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, যাতে ঐক্যমতে আসা যায়, বিএনপির সঙ্গে দুই সদস্য বিশিষ্ট একটা টিম গঠন করেছে যাতে বিএনপির সঙ্গে আলোচনা করা যায়। জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং হামিদুর রহমান আজাদ, এনাদের দুইজনকে কিন্তু প্রেরণ করা হয়েছিল। জামাতের নায়েবে আমির মির্জা ফখরুলকে ফোনও করেছিল, কিন্তু বিএনপি শুনল না। বিএনপি ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন যে অন্য দলকে দিয়ে আমাদের কাছে পাঠাবেন, মানে জামাতকে দিয়ে পাঠাবেন, জামাত প্রস্তাব দেবে, এই প্রস্তাবে আমরা রাজি না। ডক্টর ইউনূস যদি ডাকে তাহলে হয়তো বিএনপি যাবে। এবং ঐক্যমত সংস্কার কমিশন নাকি বা ডক্টর ইউনূস নাকি হাত দিয়ে গোল দিয়েছে, রেফারির ভূমিকা পালন না করে। তো আসলে বর্তমান যে পরিস্থিতিটা, বেশি দিন কিন্তু সময় নাই। এখন ঐক্যমতে না আসলে কিন্তু রাজপথে কিন্তু সমাধান চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি ঐক্যমতে যদি না পৌঁছায় রাজনৈতিক দলগুলো, জামাত কিন্তু তার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে যেন ঐক্যমতে আসা যায় এই গণভোটটা নিয়ে, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপির পক্ষ থেকে সেরকম সাড়া পাচ্ছে না। আসলে কি এর কি কোনো বিশাল কোনো ক্ষতি হবে? বিএনপি কি বিরাট বড় ভুল করেছে? আসলে বিএনপি বিরাট বড় কিন্তু ভুল করে ফেলেছে জামাতের আহ্বানে সাড়া না দিয়ে। যদি অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকেই 7 দিন সময় দিয়েছিল, কিন্তু বিএনপি যে জামাত ডেকেছে বলেই কিন্তু সেখানে যেতে চাচ্ছে না। তারা সরকারকে পাশে চায়। কথিত আছে যে সরকারের মধ্যে বিএনপির উচ্চ পর্যায়ে 5 জন উপদেষ্টা আছে যারা সরাসরি বিএনপির হয়ে কাজ করে, এবং বিএনপি প্রস্তাব দিয়েছে তাদেরকে যে আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আগামী সরকারে কিন্তু আপনারা থাকতে পারবেন। তো এ থেকেই কিন্তু বিএনপি সরকারের উপরে নির্ভর করতেছে। মানে এই যে ডক্টর আসিফ নজরুল আছে এবং বিভিন্ন কয়েকজন উপদেষ্টা আছে, এদের উপর কিন্তু নির্ভর করে আছে বিএনপি। কেননা বিএনপি ভালো করে জানে যে জামাতের আহ্বানে যদি সাড়া আমরা না দিই তাহলে সরকার থেকে আমাদেরকে আলোচনার জন্য আহ্বান জানাবে, আর তখনই কিন্তু বিএনপি তাদের কিন্তু চালটা চালবে। জুলাই সনদ, গণভোট, ঐক্যমত সংস্কার কমিশন, এগুলো শুরু থেকেই বলি এগুলো একটা নাটক ছিল। সেই নাটকে কিন্তু বিএনপি তাদের কৌশল এবার চূড়ান্ত পর্যায়ে এই কৌশলটা অবলম্বন করবেন। যদি জামাতের আহ্বানে বিএনপি সাড়া দিত তাহলে হয়তো এতক্ষণ একটা চূড়ান্ত ডিসিশন আসতো এবং বিএনপি একটু চাপে পড়ে হোক না কেন, যেভাবে হোক না কেন গণভোটটা কিন্তু মেনে নেওয়া লাগবে বিএনপির। এখন যেহেতু তারা অন্তর্বর্তীকালীন সরকার মানে ডক্টর ইউনূসের অধীনে যে উপদেষ্টাগণ আছে তারা যদি আহ্বান করে বিএনপিকে তাহলে নাকি বিএনপি যাবে, কিন্তু জামাত আহ্বান করলে বিএনপি যাবে না, জামাতের ফাঁদে তারা পা দেবে না। যদিও আন্দোলনে যদি বিএনপি নামে তখনই কিন্তু আপনি ধরে নেবেন যে জামাতের ফাঁদে তারা পা দিয়েছে, কিন্তু বিএনপি কিন্তু সেদিকে যাচ্ছে না। দেখা যাচ্ছে যে তাদের যে কৌশলটা আছে, উপদেষ্টা পরিষদে যে তাদের লোক আছে, তাদেরকে দিয়েই তারা তাদের রাজনৈতিক সিদ্ধি করে নিতে চায়, রাজনৈতিক যে পরিস্থিতিটা আসে সেটা কিন্তু দখলে নিতে চায়। সেটা হচ্ছে গণভোট। গণভোট, সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি, এগুলো কিন্তু একে অপরের সঙ্গে জড়িত। গণভোট যদি হয় তাহলে এখানে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন হবে, সংস্কারগুলো যেগুলো আছে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে সেগুলো বাস্তবায়ন হবে। হয়তো জামাত এই জন্যই বিএনপিকে আহ্বান করেছিল যে আসেন সমাধান করে। সমাধান করলে কি হয়তো জামাত হয়তো কিছু বিষয়ে ছাড় দিত, যেমন বিএনপি যে নোট অফ ডিসেন্ট গুলো আছে 15টি গুরুত্বপূর্ণ জায়গায়, যেগুলো নোট অফ ডিসেন্ট থাকা অবস্থায় যদি পাশ হয় তাহলে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপিকে স্বৈরাচার তৈরি করে দেবে। এই বিষয়গুলো হয়তো জামাত ছাড় দিত বিএনপিকে সুবিধা দেওয়ার জন্য কয়েকটা বিষয়ে, কিন্তু বিএনপিকে ছাড় দিতে হতো যে গণভোটটা আগে লাগবে।
কিন্তু বিএনপির কথাবার্তা থেকে এটা স্পষ্ট হইতেছে যে তারা গণভোট যেভাবে হোক জাতীয় নির্বাচনের আগে তারা গণভোট চায় না, এমনকি জাতীয় নির্বাচনের দিনও এখন চায় না। এতদিন তো চেয়েছিল যে জাতীয় নির্বাচনের দিন হোক, পরে আমির খসরু মাহমুদ চৌধুরীর স্পষ্ট বার্তা থেকে বোঝা গেছে যে তারা জাতীয় নির্বাচন আগে অনুষ্ঠিত হবে, তারপরে গণভোট চায়। তাহলে বিএনপির এখানে খেলাটা হইতেছে, তারা ভুল করেনি, তাদের রাজনৈতিক কৌশল তারা অবলম্বন করেছে। তারা যেভাবে হোক না কেন সরকারকে এখানে টেনে নিয়ে আসবে। যদিও জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল সরকারকে রেফারির ভূমিকা পালন করতে হবে, শুধুমাত্র ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করেই বলেছিল কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। কিন্তু দেখা যাচ্ছে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে যে আপনারা ডাকেন আমরা যাই। তার মানে বিএনপি যে উপদেষ্টা পরিষদগণ আছে, কয়েকজন বিএনপির উপদেষ্টা আছে, তাদেরকে কিন্তু এবার বিএনপি কাজে লাগাবে। বিএনপি কাজে লাগে যে পুলিশ সদস্য দেখলেন না আপনারা, সমস্ত জায়গায় কিন্তু তাদের লোক আছে। যে পুলিশ সদস্য রুহুল কবির রিজভীর কিন্তু পাস হয়ে সালাম করেছে, যেখানে একজন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত, উনি বিএনপির টাকা নেয় না, উনি জামাতের টাকা নেয় না, আওয়ামী লীগের টাকা নেয় না, টাকা নেয় কিন্তু সরকারের। কিন্তু তারপরেও ওই যে রুহুল কবির রিজভীর পা ধরে সালাম করে, যদিও ওনাকে এখন বহিষ্কার করা হয়েছে, তবে এটার পেছনে কারণ আছে, উনি ভবিষ্যতে কিন্তু বড় পদে যাবে পুলিশের, হয়তো বিএনপি যে র্যাব প্রতিষ্ঠা করেছে ওই র্যাবে হয়তো যেতে পারেন। এটা একটা দৃষ্টি আকর্ষণ বিএনপির প্রতি। তো এভাবেই কিন্তু অনেক উপদেষ্টাগণ এখন এই আশায় তাকিয়ে আছে যে বিএনপি কখন আমাদের কাছে আসে, কখন একটা প্রস্তাব করে, কখন আমরা অনেক উপরে চলে যেতে পারি। তো এটাই কিন্তু হবে। এই জন্য কিন্তু বিএনপি জামাতের আহ্বানে সাড়া না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করতেছেন যে আপনারা যদি আমাদেরকে ডাকেন তাহলে আমরা যাব, জামাতের আহ্বানে আমরা সাড়া দেব না। যদি জামাতের আহ্বানে সাড়া দিত তাহলে কিন্তু এতক্ষণ হয়তো সমাধানটা হয়ে যেত। বিএনপি, জামাত, এনসিপি এরা যদি বসতো তাহলে কিন্তু সমাধানটা হয়ে যেত। যদিও সরকারের মেয়াদ আগামীকাল পর্যন্ত আছে, তারপরও দেখা যাক আসলে কি করতে চায় বিএনপি, কোন উপদেষ্টাদের কাজে লাগিয়ে বিএনপি তাদের স্বার্থ হাসিল করতে চায়। তো দর্শক, জামাতের আহ্বানে সাড়া না দিয়ে বিএনপি কি সঠিক কাজ করেছে? আর জামাত যে রাজপথেই সমাধান চায়, বিএনপি যদি আলোচনায় না বসে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।